আসসালামু আলাইকুম। আমরা আমাদের নতুন সেশন শুরু করলাম। সামনে যেহেতু BCS পরীক্ষা এবং খাদ্য অধিদপ্তরের পরীক্ষা হবে, সে অনুসারে আমরা বাংলাদেশ ইন্টারন্যাশনাল যে চ্যাপ্টারগুলো BCS এবং খাদ্য, এছাড়াও যে সরকারি চাকরিগুলো রয়েছে, যে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো, সেগুলো কমন চ্যাপ্টারগুলো আমরা শেষ করব। এর জন্য আমরা একটা পারফেক্ট বই পেয়েছি, ক্র্যাক প্রিভিয়াস এমসিকিউ। সেখান থেকে আমরা যে টপিকসগুলো চাকরির পরীক্ষায় আসার মতো বা BCS আসার মতো, সেইগুলো সিলেক্টেড টপিকসগুলো থেকে আমরা এমসিকিউ রপ্ত করব। ঠিক আছে, এভাবে আমাদের বাংলা, ইন্টারন্যাশনাল, বিজ্ঞান এবং ইংলিশ সব চলতে থাকবে। তাহলে শুরু করা যাক। আর শুরু করার আগে আরেকটু কথা, যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে নেবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকুন। তাহলে এক নম্বর কোশ্চেন আমরা শুরু করি। এক নম্বর প্রশ্ন হলো, ইতিহাসের উৎস নয় কোনটি? তাহলে আমাদের জানতে হবে ইতিহাসের উৎস কোনগুলো। ইতিহাস বলতে কি, প্রাচীন যে যে ঘটনাগুলো ঘটেছে বা প্রাচীন জনপদ রয়েছে, প্রাচীন বিভিন্ন কথা রয়েছে, হ্যাঁ, সেগুলো হলো বাংলার ইতিহাস। ইতিহাস এগুলো কোথায় থাকে? প্রাচীন ইতিহাসগুলো, প্রাচীন মুদ্রা ছিল, শিলালিপির মধ্যে শাসনাদেশ লেখা হইতো, পরে দলিল ছিল, বিভিন্ন চুক্তি ছিল, এগুলি হলো ইতিহাস। তাহলে ইতিহাসের উৎস নয় কোনটা? এই পাঠ্য বই। পাঠ্য বই ইতিহাসের উৎস নয়। কেন উৎস নয়? পাঠ্য বই তো প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, কিন্তু এই যে ইতিহাস কি চেঞ্জ হবে? যেটা একবার ঘটে গেছে, এই মুদ্রা, প্রাচীন মুদ্রা আর চেঞ্জ হবে না, শিলালিপিও চেঞ্জ হবে না, দলিলও আর চেঞ্জ হবে না, প্রাচীন দলিলগুলো। ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারলাম। দুই নম্বর প্রশ্নে বলছে, ও আরেকটা কথা, আমরা কিন্তু প্রশ্নের মধ্যে দেখবেন রেড মার্ক করা আছে, এগুলো পরীক্ষার মতো আসার মতো, সবগুলো আপনার না পড়লেও হবে, আমি কিন্তু সবগুলাই পড়াই দেবো, কিন্তু আপনারা বেশি বেশি ইম্পর্টেন্ট হলো রেড মার্কগুলো, ওইগুলো মাস্ট দেখবেন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, চীন দেশীয় ইতিহাসের জনক সুমা কিয়েন কখন ভারতীয় ইতিহাস গ্রন্থ রচনা করেছিল? সুমা কিয়েনে, হ্যাঁ, এটা হলো খ্রিস্টপূর্ব প্রথম শতকে। তারপরে দেখেন তিন নম্বর, কোন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া গেছে? মানে বঙ্গ নামের প্রথম উল্লেখ পাওয়া গেছে, এটা খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, ঐতরেয় আরণ্যকে বঙ্গ নামের। তারপরে দেখেন চার নম্বর প্রশ্নটা বলছে, কোন প্রাচীন গ্রন্থে, এটা কিন্তু প্রাচীন গ্রন্থে বলছে, প্রাচীন গ্রন্থ বলতে বঙ্গ শব্দটা পাওয়া গেছে ঋগ্বেদ নামে, ঋগ্বেদে, হ্যাঁ, প্রাচীন গ্রন্থে উল্লেখ করলে উত্তর হবে ঋগ্বেদ, আর যদি বলে সর্বপ্রথম তাহলে ঐতরেয় আরণ্যক। পাঁচ নম্বর বলছে, কোন গ্রন্থে দেশবাচক বাংলা শব্দ সর্বপ্রথম ব্যবহৃত হয়? মানে বাংলা শব্দটা কোন গ্রন্থে সর্বপ্রথম ব্যবহৃত হয়েছে? আমরা সবাই জানি এটা আইনি আকবরী। আর এই আইনে আকবরীটা কে লিখছে? আমরা জানি সবাই এটা আবুল ফজলে লিখছে। ঠিক আছে, তাহলে সাত নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলার জনপদ ও অর্থনীতির পরিচয় প্রথম কার কোন গ্রন্থে গুরুত্ব সহ উল্লেখ করা হয়েছে? এটা ইম্পর্টেন্ট, হ্যাঁ, নিহারঞ্জন রায়ের। এটার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো পরের প্রশ্নটা। আট নম্বর প্রশ্ন বলছে, বাঙালির ইতিহাস প্রবন্ধটির রচয়িতা কে? এটা হলো প্রবন্ধের রচয়িতা হলো কে? নিহারঞ্জন রায়। তাহলে উত্তর হবে নিহারঞ্জন রায়।
ঠিক আছে, উত্তর কিন্তু নিহারঞ্জন রায়। পরে নয় নম্বর প্রশ্ন, রাজতরঙ্গিনী ইতিহাস গ্রন্থের রচয়িতা কে? রাজতরঙ্গিনী ইতিহাস গ্রন্থের রচয়িতা হলো কলহন। দশ নম্বর হলো রিয়াজ আস সালাতিন, এটি কি ধরনের গ্রন্থ? এটি হলো ঐতিহাসিক গ্রন্থ। পরে হলো তবকাত ই নাসিরি গ্রন্থটি রচনা করেন কে? মিনহাজ উস সিরাজ। আবারও বলে দেই, আপনারা দেখছেন এই যে আট নাম্বার রেড মার্ক করা, বারো নাম্বার রেড মার্ক করা, রেড মার্ক করা মানে এগুলা পরীক্ষার মধ্যে খুবই খুবই ইম্পর্টেন্ট আসার মতো। অন্যগুলো পড়বেন কিন্তু এগুলো গুরুত্ব সহকারে পড়বেন। তাম্রলিপি কি বা তাম্র শাসন মানে কি? তাম্র শাসন মানে হলো তামার পাতে আগেকার রাজারা একটা আদেশ লিখে দিত, বিভিন্ন আদেশ মদেশ লেখার জন্য তামার পাতের মধ্যে খোদাই করে যা লিখতো শাসন আদেশ, সেটাই হলো তাম্রলিপি বা তাম্র শাসন। তেরো নম্বর বলছে তামার পাতে খোদাই করা প্রাচীনকালের রাজজ্ঞা, রাজাজ্ঞা মানে রাজার যে আদেশটা সেটা কি বলা হইতো? সেটাকে তাম্র তাম্র শাসন বলা হইতো। ঠিক আছে, আচ্ছা আমি একটু এটা চেঞ্জ করে নেই, একটু ওয়েট করেন। হ্যাঁ ওকে, তারপরে আমরা দেখবো চোদ্দ নাম্বার রেড মার্কিং করা কিন্তু ইম্পর্টেন্ট। হুম চোদ্দ নম্বর বলতেছে, চোদ্দ নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, প্রাচীন বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? বাংলাদেশের প্রাচীন জাতি কোনটা বলেন তো? বাংলাদেশের প্রাচীন জাতি হলো এখানে দ্রাবিড়। কেন দ্রাবিড়? দেখেন আমরা একটু ব্যাখ্যাটা পড়ে নেই, হ্যাঁ এটা ব্যাখ্যাও দিই সুন্দরভাবে। বাংলা বাঙালি জনগোষ্ঠী আগে দুই ভাগে বিভক্ত, একটা হলো অনার্য জনগোষ্ঠী আর একটা হলো আর্য জনগোষ্ঠী। আবার এই অনার্য জনগোষ্ঠী যেগুলো আছে সেটাকে চার ভাগে ভাগ করা হয়েছে, সেগুলো হলো নেগ্রিটো, অস্ট্রিক বা আদি অস্ট্রেলীয় বা নিষাদ, একটা হলো দ্রাবিড় বা বুটচিনীয় বা মঙ্গোলীয়। এখন এই যে অস্ট্রিক, এই যে অস্ট্রিকটা যে রয়েছে, অস্ট্রিক বা আদি অস্ট্রেলীয় বা নিষদ, নিষাদ বলা হয় জাতিটা থেকে, সেই জাতিটা থেকেই বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে। তাহলে আমাকে মনে রাখতে হবে কি, বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে কোথা থেকে? অস্ট্রিক বা আদি অস্ট্রেলীয় বা নিষাদ জাতি থেকে। ঠিক আছে, তাহলে আমরা পনেরো নম্বর প্রশ্ন যাই। পনেরো নম্বর প্রশ্ন বলছে কি, কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? আমরা একটু আগে দেখছি এই যে অস্ট্রিক বা আদি অস্ট্রেলীয় বা নিষাদ জাতি থেকে। তাহলে উত্তর হবে কত এখানে? উত্তর হবে ঘ, অস্ট্রিক জাতি থেকে। ষোলো নম্বর, নৃতাত্ত্বিকভাবে বাংলাদেশের মানুষ প্রধানত কোন নরগোষ্ঠীর অন্তর্ভুক্ত? আমরা এটাও জানি আদি অস্ট্রেলীয় বা অস্ট্রিক বা নিষাদ জাতির। পরে বাংলাদেশের আদি জনপদের অধিবাসীরা কোন জাতির অন্তর্ভুক্ত ছিল? আমরা জানি কি এটা নিষাদ। আঠারো নম্বর প্রশ্ন বলছে বাংলাদেশ বাংলার আদি অধিবাসীগণ বা জনগোষ্ঠী কোন ভাষাভাষী ছিল? অবশ্যই তারা অস্ট্রিক ভাষাভাষী ছিল।
তারপরে আমরা দেখব জনপদ নিয়ে। হ্যাঁ, জনপদ বলছে প্রাচীন বাংলা পৃথক পৃথক অংশ কি নামে পরিচিত ছিল? বিভিন্ন জনপদ নামে পরিচিত ছিল। দুই নাম্বার দুই নাম্বার বলছে কোনটি বাংলার প্রাচীন জনপদের নাম নয়? মৌর্য তো প্রাচীন জনপদের নাম নয়, পুণ্ডু একটা নাম, গৌড় রাঢ় সবগুলি, কিন্তু মৌর্য একটা বংশ, হ্যাঁ রাজবংশ, এটা নাম নয়, তাহলে উত্তর হলো এটা। তিন নাম্বার, প্রাচীন কোন জনপদের অবস্থান বাংলাদেশের বাহিরে? বঙ্গ হলো ঢাকা, ঢাকা পরে হলো কি ঢাকা ছিল, ফরিদপুর, এগুলো নিয়ে বঙ্গ, হরিকেল সিলেট, পরে হলো কত সিলেট নিয়ে রাঢ়, ও আচ্ছা হ্যাঁ রাঢ়টা বাইরে, ঠিক আছে, রাঢ়টা হলো এটা বাংলাদেশের বাইরের জনপদ, এটা ইন্ডিয়ার সব অংশ নিয়ে। সমতট কোনগুলো? কুমিল্লা, নোয়াখালী। ওকে, তাহলে দেখি আমরা চার নম্বর প্রশ্ন কোনটা? পুণ্ডবর্ধনে পুণ্ডু শব্দের অর্থ কি? পুণ্ডবর্ধনে পুণ্ডু শব্দের অর্থ কি? আখ, আখ বা কুষার, ঠিক আছে। পাঁচ নম্বর প্রশ্ন হলো বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? বাংলার প্রাচীন জনপদ কোনটি? ঠিক আছে, অনেকভাবে প্রশ্ন আসতে পারে। মেন কথা হলো এই যে বাংলার প্রাচীন জনপদের নাম বললে আমরা কোনটা দিব? বাংলার প্রাচীন জনপদের নাম বললে আমরা এই যে ঘ নাম্বার উত্তর হবে পুণ্ডু বা পুণ্ডুনগর বা পুণ্ডুবর্ধন। এটা কিন্তু অনেক পরীক্ষায় আসছে, তাই কোনো ভুল করা যাবে না, ঠিক আছে। ছয় নাম্বার বলছে বাংলার প্রাচীনতম জনপদ কোনটি? বাংলার প্রাচীনতম জনপদ কোনটা বা বাংলার প্রাচীনতম নগর কেন্দ্র কোনটা বা বাংলার প্রাচীনতম ঐতিহাসিক স্থান কোনটা? এটা অবশ্যই এই যে মহাস্থানগড়, যার প্রাচীন নাম ছিল পুণ্ড বা পুণ্ডুনগর। পুণ্ডুবর্ধনের রাজধানী কি ছিল বা প্রাচীন পুণ্ডুবর্ধনের বর্তমান নাম কি? প্রাচীন পুণ্ডুবর্ধনের বর্তমান নাম কি? অবশ্যই সেটা মহাস্থানগড়। আট নম্বর প্রশ্ন বলছে বগুড়া প্রাচীন বাংলার কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বগুড়া, বগুড়া ইত্যত্ত মহাস্থানগড়, তাহলে পুণ্ড, পুণ্ড জনপদের অন্তর্ভুক্ত ছিল। পরে মহাস্থানগড় এবং প্রাচীন পুণ্ড্রবর্ধন নগরী একই, এটি শনাক্ত করেন কে? তার আগে আমরা জেনে নেই এই মহাস্থানগড় এটা কে আবিষ্কার করছে। এটা আবিষ্কার করছে দেখুন এই যে আঠারোশো আট সালে ফ্রান্সিস বুকানন হ্যামিল্টন এটা আবিষ্কার করছে। হ্যাঁ, তাহলে মহাস্থানগড় আবিষ্কার করলো কে? বুকানন হ্যামিল্টন, হ্যামিল্টনে আবিষ্কার করছে। কিন্তু আঠারোশো উনআশি সালে কিন্তু তিনি কিছু আবিষ্কার করছে মহাস্থানগড়, হ্যাঁ, বা পুণ্ড্রবর্ধন আবিষ্কার করছে, কিন্তু তিনি জানতো না যে এই মহাস্থানগড়ই ছিল প্রাচীন পুণ্ড্রবর্ধন। এই মহাস্থানগড়ে যে প্রাচীন পুণ্ড্রবর্ধন, এটা প্রমাণ হয় আঠারোশো উনআশি সালে, এটা আলেকজান্ডার কানিংহাম প্রমাণ করে। তাহলে প্রশ্ন যদি আসে মহাস্থানগড় কে আবিষ্কার করেছে? মহাস্থানগড় আবিষ্কার করেছে আমরা আসলে দিব কি হ্যামিল্টন আবিষ্কার করেছে। কিন্তু প্রশ্ন যদি আসে মহাস্থানগড় এবং প্রাচীন পুণ্ড্রবর্ধন নগরী একই, এটা কে শনাক্ত করেন? এটা আসলে আমরা কি অবশ্যই দিতে হবে আলেকজান্ডার কানিংহাম, ঠিক আছে। আশা করি ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, তারপরে আমাদের প্রশ্ন দশ নম্বর, মহাস্থানগড় মৌর্য আমলে কি নামে পরিচিত ছিল? মৌর্য আমলে সেটা পুণ্ড্রবর্ধন পুণ্ড্রনগর নামে পরিবর্তন ছিল। পরে মৌর্য ও গুপ্ত বংশের রাজধানী কোথায় ছিল? মহাস্থানগড়ে ছিল। বারো নম্বর, মহাস্থানগড় কোন জেলায় অবস্থিত? মহাস্থানগড় অবশ্যই বগুড়া জেলায় অবস্থিত। পরে দশ তেরো নম্বর, বগুড়া জেলায় কোন উপজেলায় মহাস্থানগড় অবস্থিত? মহাস্থানগড়টা শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? মহাস্থানগড়টা হলো করতোয়া নদীর তীরে অবস্থিত। পনেরো নম্বর প্রশ্ন বলছে বাংলাদেশের কোন কোথায় মৌর্য যুগের শিলালিপি পাওয়া গেছে? মৌর্য যুগের শিলালিপি পাওয়া গেছে কোথায়? মহাস্থানগড়ে। কারণ কি, এই দেখেন আমরা দেখলাম মৌর্য গুপ্ত বংশের রাজধানী ছিল কোথায়? মহাস্থানগড়। যেহেতু রাজধানী ছিল তাহলে সেখানে মৌর্য শিলালিপি পাওয়া যেতেই পারে। তারপরে হলো বৈরাগীর ভিটা, বেহুলার বাসরঘর, শিলাদেবীর ঘাট, পরশুরামের প্রাসাদ এবং শাহ বিখ্যাত সাধক শাহ সুলতান বলগীর মাজার কোথায় অবস্থিত? এই সবগুলো হলো মহাস্থানগড় বা বগুড়াতে। তাহলে আমাদের মনে রাখতে হবে কোনগুলো? বৈরাগীর ভিটা, বেহুলার বাসরঘর, শিলাদেবীর ঘাট, পরশুরামের প্রাসাদ এবং বিখ্যাত সাধক শাহ সুলতান বলগীর মাজার মহাস্থানগড় বা বগুড়াতে অবস্থিত। ঠিক আছে, এখানে আর কিছু লাগবে না। তারপরে আমরা চলে যাই উনিশ নম্বর, প্রাচীনকালে এদেশের নাম ছিল কি? প্রাচীনকালে এদেশের নাম ছিল বঙ্গ। বিশ নম্বর বলতেছে প্রাচীনকালে বাংলাদেশের কোন অঞ্চলটি অনুত্তর বঙ্গ বলা হতো? বঙ্গ বলা হতো কোনগুলোকে বলেন তো? এটা দক্ষিণ বঙ্গটাকে, দক্ষিণ বঙ্গটাকে বঙ্গ বলা হতো। ওকে, পরে কোন নদীটি বঙ্গ জনপদের উত্তরাঞ্চলের সীমানা ছিল? উত্তরাঞ্চলের সীমানা ছিল পদ্মা নদীটি। পরে বৃহত্তর ঢাকা জেলা প্রাচীন বাংলা কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? ঢাকা জেলা বরিশাল ও ফরিদপুর নিয়েই ছিল এই বঙ্গ। ঠিক আছে, ঢাকা জেলা পরে হলো বরিশাল ও ফরিদপুর নিয়ে ছিল কোনটা? এই বঙ্গ। তাহলে মনে রাখতে হবে আমাদের ঢাকা ছিল বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত। যশোর জেলা প্রাচীন কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? যশোর জেলাটা প্রাচীন কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? অবশ্যই সেটা সমতটের অন্তর্ভুক্ত ছিল। ঠিক আছে, প্রাচীন বাংলার ইতিহাস গঙ্গা ও করতোয়া নদীর মধ্যবর্তী অঞ্চল জনপদকে কি বলা হতো? এটা মধ্যবর্তী অঞ্চলকে কোথায় বলা হতো? এটা বরেন্দ্র বলা হতো। বরেন্দ্র অঞ্চল কোনগুলো? এই যে রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুর কিছু অংশ নিয়ে গঠিত হলো কি এই বরেন্দ্র ভূমি। তাহলে এটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই যে রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুর নিয়ে এই বরেন্দ্র ভূমি গঠিত হয়েছে। বরেন্দ্র বলতে বোঝায় কেমন? তাহলে বরেন্দ্র হলো উত্তরবঙ্গ। সাতাশ, বরেন্দ্র অঞ্চল বলতে বর্তমানে কোন অঞ্চলকে বোঝায়? বরেন্দ্র অঞ্চল অর্থ কোন অঞ্চলকে? রাজশাহীকে বোঝাচ্ছে।
বরেন্দ্র ভূমি নামে পরিচিত কোনটা? বন্দর রাজশাহীর বিভাগের উত্তর ও পশ্চিমাংশ। আচ্ছা, উনত্রিশ নম্বর প্রশ্ন, প্রাচীন কালে সমতট বলতে বাংলাদেশের কোন অঞ্চলকে বোঝানো হতো? সমতট, সমতট বলতে এই কুমিল্লা ও নোয়াখালীকে, হ্যাঁ কুমিল্লা এবং নোয়াখালীকে সমতট বলা হতো। আর কুমিল্লার প্রাচীন নাম তাহলে কোনটা? কুমিল্লার প্রাচীন নাম হলো এই সমতট। পরে শালবন বিহার যে আছে, শালবন বিহার কোথায়? কুমিল্লাতে। আর কুমিল্লার প্রাচীন নাম কি? সমতট। পরে বত্রিশ নম্বর বলছে বাংলাদেশের একটি প্রাচীন জনপদ কোনটা? হরিকেল, ঠিক আছে। আর তেত্রিশ নম্বর বলছে প্রাচীন বাংলার কোন অঞ্চলটি পূর্বাংশে অবস্থিত? পূর্বাংশে মানে পূর্বে অবস্থিত হলো হরিকেল। আর বাংলাদেশের প্রাচীন জনপদ হরিকেলের বর্তমান হলো কোনটা? হরিকেলের হলো সিলেট এবং চট্টগ্রাম। হরিকেলের অন্তর্ভুক্ত কোনটা? এই যে সিলেট এবং চট্টগ্রাম হলো হরিকেল, মনে রাখতে হবে, হ্যাঁ হরিকেলে হলো সিলেট এবং চট্টগ্রাম। চট্টগ্রাম অঞ্চলের প্রাচীন নাম কি? হরিকেল, আমরা জানি। ছত্রিশ নম্বর হলো বরিশাল ও পিরোজপুর জেলা। বরিশাল পিরোজপুর জেলা প্রাচীন কোন জনপদের অন্তর্ভুক্ত? বরিশাল এবং পিরোজপুর জেলা হলো চন্দ্রদ্বীপ। বরিশালের পূর্ব নাম হলো চন্দ্রদ্বীপ নামে অবস্থিত। তারপর আমরা দেখব সাঁইত্রিশ নম্বর, প্রাচীন রাঢ় জনপদ কোথায় ছিল? রাঢ় জনপদটা ভারতে ছিল, মানে বর্ধমানে ছিল। রাঢ়টা ছিল বর্ধমানে। ধারণা করা হয় প্রাচীন গৌড় জনপদের অন্তর্ভুক্ত ছিল। গৌড় জনপদের অন্তর্ভুক্ত ছিল কোনটা? মুর্শিদাবাদ। পরে মধ্যযুগে, আর উনচল্লিশ নম্বর, মধ্যযুগের গৌড়নগরীর অংশ বিশেষ, গৌড়নগরীর অংশ বিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত ছিল? চাঁপাই নবাবগঞ্জ। তাহলে আমরা প্রশ্ন কিন্তু এটা আসে প্রায়, হ্যাঁ, গৌড়নগরীর বাংলাদেশের অংশ কোনটা? চাঁপাই নবাবগঞ্জ। চল্লিশ, প্রাচীন গৌড়ের রাজধানী ছিল কর্ণসুবর্ণ না? হ্যাঁ অবশ্যই কর্ণসুবর্ণ ছিল প্রাচীন গৌড়ের রাজধানী হলো কর্ণসুবর্ণ। পর একচল্লিশ হলো বাংলার প্রাচীন কর্ণসুবর্ণ এর অবস্থান ছিল কোথায়? এটা ছিল মুর্শিদাবাদে, মুর্শিদাবাদে। পরে হলো বিয়াল্লিশ নম্বর, সমগোত্রীয় শহর কোনগুলা? সমগোত্রীয় শহর হলো এই যে গৌড়, পাঙ্গুয়া, একডালা। তাম্রলিপ্ত বা তাম্রলিপি কি? তাম্রলিপ্ত হলো তামার পাতে শাসনাদেশ, ঠিক আছে। আচ্ছা, এই যে আমরা যে শাসনাদেশ দিলাম, হ্যাঁ ওটা কিন্তু এই দেখেন একটা প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, জমে গেল প্রশ্নটা। হ্যাঁ আমরা দেখি কি পড়ছিলাম, কত নম্বর, বারো নম্বর প্রশ্নটা দেখে আসি। এখানে যে আমি ভুল করছি দেখি আপনারা ধরতে পারছেন কিনা। বারো নম্বর প্রশ্নটা, বারো না ইয়া ফার্স্টের বারো আর কি। এই যে বারো নম্বর প্রশ্ন আমি কি বলছিলাম, তাম্র লিপি, তাম্র শাসন লিপি কিন্তু, আর এখানে কি আছে দেখেন, এখানে দিয়ে কি দিয়েছে? এখানে দিয়েছে তাম্রলিপ্তি বা তাম্রলিপ্ত। বুঝতে পারছি পার্থক্যটা? লিপ্ত আর লিপ্তি, ঠিক আছে। আর ওটা ছিল কি? ওটা ছিল কত? লিপি ছিল, তাই তো? লিপি ছিল। আর এটা হলো লিপ্ত বা লিপ্ত, লিপ্তি বা লিপ্ত। লিপ্ত বা লিপ্তি বলে উত্তর হবে প্রাচীন জনপদ। আর যদি লিপি বলে তাহলে কি হবে? তাম্রশাসন। তাহলে উত্তরটা এটা হবে না, উত্তর হবে ক, প্রাচীন জনপদ। চুয়াল্লিশ নম্বর, বাংলার প্রাচীনতম বন্দরের নাম কি বা হুগলির প্রাচীন নাম কি? তাম্রলিপ্তি বা তাম্রলিপ্ত। ষোড়শ মহাজনপদের অন্যতম বৎস এর রাজধানী ছিল কুশাম্বী। আচ্ছা, যদিও এগুলো মানে ইতিহাস তাই একটু অন্যরকম, কিন্তু এগুলো থেকে প্রায়ই BCS এ, খাদ্যে বা অন্যান্য চাকরিতে এক মার্কের একটা কোশ্চেন থাকে। বিশেষ করে যারা BCS দিবেন, সাতচল্লিশ আটচল্লিশতম BCS দিবেন, তাদের জন্য এক মার্ক কমন থাকবেই। এই ফিফটি প্লাস কোশ্চেন যদি আপনারা পড়ে যান অবশ্যই আপনারা এক মার্ক পাবেন। হ্যাঁ, আশা করি আপনারা এটা ফলো করবেন ইনশাল্লাহ। আর কোন আপনাদের প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করুন, কমেন্ট করুন, লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।